নমস্কার, ইন্ডিয়া মিডিয়া ফ্ল্যাশে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি বিধানসভার সামনে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আজকে বিধানসভায় এসেছেন তাদের ডেপুটেশন জমা করার জন্য। তারা ইতিমধ্যেই ডেপুটেশন জমা করে বিধানসভার সামনে দাঁড়িয়ে আছেন। স্পিকার তাদেরকে আশ্বাস দিয়েছেন পরবর্তী অধিবেশনে এই বিষয় নিয়ে তারা কথা বলবেন। তিনি আরও বলেন বিধায়কদের এই বিষয়টি নিয়ে জানাতে, তাই তারা বিধানসভার সামনে দাঁড়িয়ে আছেন বিধায়কদের দৃষ্টি আকর্ষণের জন্য। তারা মদন মিত্রের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এরপরেই বিধানসভার বাইরে নওশাদ সিদ্দিকীর সঙ্গে চাকরিহারারা শিক্ষক শিক্ষিকারা কথা বলেন এবং তিনি তাদেরকে আশ্বাস দেন পরবর্তী অধিবেশনে সোমবার তিনি এই বিষয় নিয়ে কথা বলবেন এবং এর আগেও তিনি অধিবেশনে এই নিয়ে কথা বলেছেন। ওই ক্যামেরার সামনে চলে গেল।
আমরা সরুন গেটটা
সেখানে যারা আনরিলিজ যারা টিচার ছিলাম তাদের কোনো দুর্নীতির সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই। আমরা সেই টিচার 15,403 জন, সেখান থেকে স্যার আমাদেরকে বিভিন্নভাবে মানে আজকে পথে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা কোনো জাস্টিস পাইনি স্যার। তো আমরা চাইছি আপনাদের বিধানসভা চলছে, সেখানে আমাদের যে মানে দুরবস্থার কথা আপনারা তুলে ধরুন। আপনাকে আমরা এই ডেপুটেশন দিতে চাইছি স্যার, আমাদের কথা প্লিজ বিধানসভায় তুলে ধরুন স্যার।
স্যার, আমরা একটু ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে দেখা করতে চাইছি স্যার, আমাদের ব্যাপারগুলো সমস্যাটা আপনার কাছে উত্থাপন করতে চাইছি স্যার।
আমরা যোগ্য চাকরিহারা স্যার।
আমরা একজন মানে নাগরিক হিসেবে ন্যায় বিচারের জন্য স্যার আপনার কাছে অনুরোধ করছি। হ্যাঁ স্যার,
হ্যাঁ একদম
স্যার, আরেকটা বিষয় স্যার আপনাকে জানিয়ে রাখি স্যার, সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্টটা দিয়েছে, অ্যাকচুয়ালি আমরা 15,403 জন, আমাদের নামে কোনো প্রমাণিত দুর্নীতি নেই।
আপনারা চেষ্টা করুন এখানে আমাদের ব্যাপারটা চিন্তিত করে।
প্রাতিষ্ঠানিক 17 রকম দুর্নীতির জন্য আমাদের চাকরি গেছে। এখানে কিছু অযোগ্য আছেন, যেগুলো সিবিআই লিস্ট দ্বারা প্রমাণিত, তারা এই মুহূর্তে স্কুলও যাচ্ছে না, বেতনও পাচ্ছে না। কিন্তু আমরা পর্ষদের একটা এমএ ফাইলের জন্য আপাতত 31শে ডিসেম্বর অবধি স্কুলে যাচ্ছি। কিন্তু সেখানে সুপ্রিম কোর্ট আরেকটা ডাইরেকশন দিয়েছে যে 31শে মার্চের মধ্যে একটা নোটিফিকেশন গেজেট প্রকাশ করতে হবে, পরীক্ষার মাধ্যমে আমাদের আসতে হবে এবং 31 ডিসেম্বরের মধ্যে আমাদের পরীক্ষাটা এবং নিয়োগ সম্পন্ন করতে হবে। কিন্তু স্যার আপনি এটা জানেন হয়তো যে আমরা আইনিভাবে লড়াই করছি, রাস্তায় লড়াই তো আছে, এই আইনি লড়াই আমরা এখন রিভিউ পিটিশনের পর্যায়ে আছি। এবার আমরা রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের এই জাজমেন্টের যারা যে সমস্ত ভুল সেইগুলো তুলে ধরার চেষ্টা করছি। এবার আমরা রাজ্য সরকারের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করছি, আমরা সেই জায়গাটা পাচ্ছি না। এবং ওনারা কি করলেন, খুব তাড়াতাড়ি করে এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ করার একটা সময়সীমা বেঁধে দিলেন এবং সামার ভ্যাকেশনে সুপ্রিম কোর্ট খোলার আগেই যেন এই ফর্ম ফিল আপটা শেষ হয়ে যায় তার একটা ব্যবস্থা করেছেন। এই নিয়ে আমরা গতকাল চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলেছি, উনি কোনো সদুত্তর দেননি। আমাদের দাবি একটাই ছিল যে রিভিউটা আমাদের উঠুক, দেখি রিভিউতে কি হয়। এটাও তো হতে পারে আমরা চাকরি ফেরত পাচ্ছি সম্মানের সেখানে, যেখানে আমাদের কোনো প্রমাণ নেই এবং আমরা আশাবাদী ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি, সংবিধানের প্রতি। ওনারা সে কথাটা শুনলেন না।
রাকেশ দা, আমরা কোনো দোষ করিনি, আমরা কোনো দুর্নীতি
ওই যাই হোক দোষ করিনি, এই জন্য গতকাল রাত থেকে আমরা কিন্তু অনশন শুরু করে দিয়েছি।
সিবিআই লিস্ট থেকে শুরু করে কোনো কমিটি থেকে নেই।
বিকাশ ভবনের সামনে আমাদের 10 জন শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষক শিক্ষিকা আমরণ অনশন শুরু করে দিয়েছে। আজকে আমরা এসেছিলাম, স্পিকার মহাশয়ের সঙ্গে দেখাও করেছি যে আমাদের যে বিষয়টা এখন অধিবেশন চলছে বিধানসভায়, যদি উত্থাপিত হয়, আমরা শুধু তো 15,403 জন নই, তার সঙ্গে আমাদের জীবন জীবিকা, ফ্যামিলি ডিপেন্ডেন্ট,
পরিবার পরিজন সবাই।
এবং মান সম্মান সারা।
এমনকি গতকাল আমার এক বন্ধু কুচবিহারে সুইসাইড অ্যাটেম্পও করেছে। এবং হ্যাঁ, মানে কিছু করার নেই, আমরা যারা লিড
ওটা করবেন না,
এর মধ্যে 4 জন আমাদের এরকম শিক্ষক শিক্ষিকা মানে
করছি, আমরা চেষ্টা করছি, কিন্তু সবার কথা
আমি
মারা গেছেন।
আমরা কোনো দিক থেকে আশার আলো পাচ্ছি না।
বলছি রাকেশ দা, আমি বলছি 7 বছর আমরা অলরেডি চাকরি করেছি এবং সরকারের যে সমস্ত কাজ আমরা নির্বাচনের কাজ করেছি, আমরা স্কুলের
সে সবটাই একটা টিচার
সব।
সমস্ত করেছি।
যেগুলো দরকার
এই 7 বছর পরে নতুনদের সাথে আমাদেরকে পরীক্ষায় বসিয়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে।
ফেলে দেওয়া হচ্ছে স্যার, ফেলে দেওয়া হচ্ছে।
এবং
আজকে কিভাবে আমরা নতুনদের সাথে পাবো?
পোস্টের জন্য আমরা পোস্ট করে এসেছি স্যার, সব রকম তো পরীক্ষা দিয়ে এসেছি আমরা, এটাকে কেন আবার আমাকে
আবার নিজেকে
এবং স্যার আপনি মানে দেখবেন যে এই যে রায়টা বেরিয়েছে সুপ্রিম কোর্টের, সেখানে যে পরীক্ষা পদ্ধতিটাও বলেছে সেটা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি নেওয়া ছিল।
করতে হবে?
ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি মানে 2016 থেকে ভ্যাকেন্সিটা ছিল, তাহলে এখানে শুধুমাত্র আমরা পরীক্ষায় বসতাম। এনারা সেটা না করে একটা সেকেন্ড SLST প্রকাশ করলেন এবং এটা অসম লড়াই। মানে যখন আমি চাকরিটা করি, মাধ্যমিক যারা পাশও করেনি, এখন তারা যোগ্যতা মান অর্জন করে তারা আমাদের ফাইট করবে, এটা তো হয় না।
স্যার আমরা দেবোই বা কেন স্যার?
আমরা স্কুল করছি, আমি যেমন 5 ঘন্টা যাই স্কুলে, আবার আসি, স্কুল ক্লাস করি, পড়বো কখন?
আমরা তো
মানসিক এত চাপ, আমাদের লোনের বোঝা আছে। আমরা শুধু একটাই দাবি জানাচ্ছি, আপাতত পরীক্ষাটাকে পিছিয়ে দেওয়া হোক, কারণ 31 ডিসেম্বরের মধ্যে ফর্ম ফিল আপটাকে পিছিয়ে দেওয়া হোক, আমরা রিভিউটা দেখি। এবং আপনারা বারবার যেটা বলেছিলেন, আমাদের কথা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের জন্য লড়াই করবেন, কিন্তু কাজে সেটা দেখতে পাচ্ছি না। দুদিন আগে একজন মানে সম্মানীয় শিক্ষামন্ত্রী তিনি একটা কথা বললেন যে আমরা নাকি অনেকেই অধিকাংশই পরীক্ষার জন্য প্রস্তুত, কিন্তু আদতে কথাটা সত্যি না, আমরা কেউই পরীক্ষার জন্য প্রস্তুত না, আমাদের সে অবস্থা নেই, আমাদের কথা কেউ শুনছে না, তাই আমরা পড়তে বাধ্য হচ্ছি।
স্যার আমরা দেবো কেন? আমরা তো কোনো অন্যায় করিনি
এটা সত্যি কথা যে আমাদের সংখ্যাটা এখানে কম, কিন্তু মানসিকভাবে সকলেই আমরা বিপর্যস্ত। এই ফর্ম ফিল আপটা যদি আপাতত এক মাস পিছিয়ে দেওয়া যায়, আমরা রিভিউটার ফলাফল দেখি, তারপর সুপ্রিম কোর্ট যে ডাইরেকশন দেবে আমাদের তো মানতে বাধ্য। কিন্তু আমরা লাস্ট অব্দি সরকারের কাছে এটাই আবেদন রাখতে চাই যে কিউরেটিভ পিটিশন, লার্জার বেঞ্চ এসব আছে, যদি আমাদের এই সংখ্যাটার জন্য এই সরকার নাগরিক হিসাবে, আর অন্য কোনো বিষয় না, কোনো রাজনৈতিক বিষয় না, আমরা শিক্ষক, আমাদের না বাঁচিয়ে নিয়ে আসে এবং এই দুর্নীতিটাকে যদি প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা যদি এখানে মানে ঠিক হয়ে যায়, তাহলে তো এরপরে কোনো কিছুই আর ঠিক থাকবে না।
স্যার, আমরা তো কোনো অন্যায় করিনি তো।
অন্যায় করিনি আমরা।
একজন নাগরিক হিসেবে এই রাজ্যের আমাদের স্যার ন্যায় পাওয়ার স্যার আমাদের মানে অধিকার আছে স্যার।
এই হচ্ছে বিষয়। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে এস এ এমএলএ হিসাবে এই অধিবেশনে আপনি এই বিষয়টা তুলুন, আমি কথা বলছি, এই বিষয়টা তুলুন এবং রাজ্য সরকারকে এটা আপনার কণ্ঠে আমাদের ভাষাটা যেন পৌঁছে যায়, এই ফর্ম ফিল আপটা অ্যাটলিস্ট এক মাস পিছিয়ে যায়, কারণ 31/5 ডিসেম্বরের মধ্যে ওনারা কালকে একটা কথা বলেছেন যে আমরা এটা সম্পন্ন করতে পারবো না।
স্যার আমরা হাত জোড় করছি আমাদের আমাদেরকে ন্যায় বিচার পাওয়ানোর জন্য।
আমরা জানি যে যদি কোনো গাড়ির ভেলোসিটি বাড়িয়ে দেওয়া যায় তাহলে টাইমটা কমে যায়, তো মেকানিজম তারা তৈরি করবে কীভাবে কী করবে, কিন্তু আপাতত এই পদ্ধতিগত থেকেও বড় প্রশ্ন আমাদের জীবন জীবিকা, আমাদের আত্মসম্মান, সেটার জন্যই স্যার আপনার কাছে এসেছি। আপনি কাইন্ডলি স্যার।
স্যার শুধু এটা নয় স্যার, রিভিউ পিটিশন যেটা চলছে স্যার, যেটা রিভিউ পিটিশন চলছে সেই রিভিউ পিটিশনেও
একবার যদি স্যার এই চলতি অধিবেশনে একবার যদি তোলা যেত
অবশ্যই অবশ্যই।
যেন আমাদেরকে সেখানে সরকার পক্ষ থেকে বা আমাদের এখানে যে সমস্ত পর্ষদ বোর্ড যা যা আমাদের জন্য করণীয় রিভিউ পিটিশনে আমাদেরকে যেহেতু যোগ্য, আমাদের বিরুদ্ধে তো কোথাও কোনো লিস্টে কোনো অভিযোগ নেই, তাহলে আমরা কেন আমাদের সঙ্গে অন্যায় হবে স্যার? সেই অন্যায়টা আমরা কেন তার ভুক্তভোগী হবো স্যার? তো সেটার জন্য যাতে আমাদেরকে ফিরিয়ে আনা হয়, যাবতীয় যা যা করণীয় সেটা যাতে ওনারা ব্যবস্থা গ্রহণ করে স্যার। আপনারা আপনাদের অধিবেশনে তুলুন, সকল পক্ষ মিলে আমাদের এই অন্যায় থেকে আমাদের ন্যায় বিচার পাওয়ার জন্য স্যার মানে আমাদের আপনার ব্যবস্থা করে দিন।
স্যার আমরা কোনো দোষ না করে আজকে দোষীদের মতো আমাদের অবস্থা হয়েছে, মানে প্রত্যেকে
সবথেকে বড় কথা, সামাজিকভাবে আপনারা অপদস্থ হচ্ছেন।
শুধু আমরা নয় স্যার, আমাদের পরিবারগুলো স্যার
ওটাই বলতে চাইছি স্যার।
এটা হচ্ছে
মানসিকভাবে স্যার
মরে যাবে স্যার, না খেতে পেয়ে মরে যাবে স্যার।
এটা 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 মানে এটা হচ্ছে, এটা খুব একটা কম নয় একদম, মানে না মাঠ কাজ না করলেও শরীর আছে, মাঠে ঘাটে ঘেটে করে নিয়ে যাবে, কিন্তু সামাজিকভাবে যে অসম্মানিত হচ্ছেন, এটাকে ফিরে দেবে, এটা হচ্ছে বড় জিনিস আমার কাছে।
মারাত্মক সোশ্যাল হ্যারাসমেন্ট স্যার। কি বলছে শুনুন,
তো আমি তো মনে করি এটা আমার কাছে বড়।
কেউ বিশ্বাস করতে চাইছে না তো স্যার।
এবং স্যার আরেকটা বিষয়, এই মুহূর্তে আমাদের অনেক ম্যাডাম যারা অন্তঃসত্ত্বা, যে সময়ে পরীক্ষাটা হবে সেদিন হয়তো ডেলিভারি ডেটও থাকতে পারে, অনেকেই আইভিএফ ট্রিটমেন্ট চলছে, মানসিকভাবে তো সকলেই বিপর্যস্ত, শারীরিকভাবে অক্ষম যারা এই পরীক্ষাতে বসতে টুকু পারবে না। আমরা এই প্রশ্নটা বারবার চেয়ারম্যান স্যারকে বলেছি, যারা কৃতকার্য হলো তারা কৃতকার্য হলো, কিন্তু যারা অকৃতকার্য হবে তাদের জন্য কী ভেবে রেখেছেন? তারা এর কোনো সদুত্তর দিচ্ছেন না।
আমাদের ক্ষেত্রে সেই সংখ্যাটাই বেশি হওয়ার সম্ভাবনা।
তাহলে আমরা যারা যোগ্য 7 বছর চাকরি করলাম, আমরা সমস্ত সরকারি কাজে সাহায্য করলাম, শিক্ষাকে এগিয়ে নিয়ে গেলাম, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এক